প্রাচীন গ্রিক পুরাণের পাতায় হারকিউলিস এক কিংবদন্তি চরিত্র, যার অদম্য সাহস, অবিশ্বাস্য শক্তি আর মহৎ আত্মত্যাগ তাকে দেবতাদের দুনিয়া এবং মানবজাতির মধ্যে এক অমর বীরের আসনে বসিয়েছে। অলিম্পাসের অধিপতি জিউসের অবৈধ পুত্র হয়ে জন্মানোর অভিশাপ এবং ঈর্ষান্বিত দেবী হেরার নিরন্তর বিদ্বেষ তার জীবনকে করে তুলেছিল কঠিন থেকে কঠিনতর। কিন্তু হারকিউলিস দমে যাওয়ার পাত্র ছিলেন না, বরং প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ তাকে করে তুলেছিল আরও শক্তিশালী, আরও অপ্রতিরোধ্য। এই হল হারকিউলিসের মহাকাব্যিক গল্প, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। হারকিউলিসের জন্ম ছিল এক বিতর্কিত অধ্যায়। তার পিতা ছিলেন দেবরাজ জিউস, যিনি মর্ত্যের রানী আলকমেনির প্রেমে মত্ত হয়ে তার সাথে মিলিত হয়েছিলেন। জিউস হারকিউলিসকে অলিম্পাসের সিংহাসনের উত্তরাধিকারী করতে চেয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন যে সেদিন যার জন্ম হবে সেই হবে মাইসিনির রাজা। কিন্তু জিউসের ঈর্ষান্বিত স্ত্রী দেবী হেরা এই অবৈধ সম্পর্কের ফলকে মেনে নিতে পারেননি। তিনি চতুরতার আশ্রয় নিয়ে জিউসের ঘোষণা পাল্টে দিলেন। ফলস্বরূপ হারকিউলিস যেদিন জন্ম নিলেন তার ঠিক আগে জন্ম নিল ইউরিস্থিউস, যে মাইসিনির রাজা হল। হারকিউলিসের আসল নাম ছিল আলসাইডেস, কিন্তু দেবরাজ জিউসের কুপুত্র হিসেবে তার জন্মের পর থেকেই হেরা তাকে অপছন্দ করতেন। তার জন্মের কিছুদিন পরই হেরা দুটি বিষধর সাপকে হারকিউলিসের দোলনায় পাঠিয়েছিলেন তাকে মেরে ফেলার জন্য। কিন্তু অবাক কাণ্ড, ছোট্ট হারকিউলিস তার ক্ষুদ্র হাত দিয়ে সাপ দুটিকে এমনভাবে চেপে ধরেছিল যে সেগুলো শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এই ঘটনা তার অস্বাভাবিক শক্তির প্রথম প্রমাণ দেয় এবং সবাই বুঝতে পারে যে সে সাধারণ কোনো শিশু নয়। হারকিউলিসের শিক্ষাদীক্ষাও ছিল ব্যতিক্রমী। তাকে তীরন্দাজিতে পারদর্শী করে তোলেন ইউরিটাস, কুস্তিতে পারদর্শী করেন হারপালিকাস এবং অন্যান্য অস্ত্র চালনা শেখান কাস্টর। তবে তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেন্টুর চিরন, যিনি তাকে নৈতিকতা, বিজ্ঞান এবং সঙ্গীত শেখান। কিন্তু তার জীবনে এক মর্মান্তিক ঘটনা ঘটে, যখন রাগের বশে তিনি তার সঙ্গীত শিক্ষক লিনাসকে হত্যা করে বসেন। এই ঘটনার পর তাকে থেবেস শহরে নির্বাসিত করা হয়, যেখানে তিনি তার জীবনের নতুন অধ্যায় শুরু করেন। থেবেসে থাকাকালীন হারকিউলিস একদল মিনিয়ান যোদ্ধাকে পরাজিত করে শহরটিকে রক্ষা করেন। কৃতজ্ঞ থেবসের রাজা ক্রেয়ন তাকে নিজের কন্যা মেগারাকে বিয়ে দেন। হারকিউলিস ও মেগারার তিনটি সন্তান হয়েছিল এবং তাদের জীবন সুখেই কাটছিল। কিন্তু হারকিউলিসের এই সুখ দীর্ঘস্থায়ী হল না। দেবী হেরার অভিশাপ আবার তার জীবনে ছায়া ফেলে। হেরা হারকিউলিসকে উন্মাদ করে তোলেন। উন্মত্ত অবস্থায় হারকিউলিস তার স্ত্রী মেগারা এবং তিন সন্তানকে নিজের হাতে হত্যা করে বসেন।
যখন তার উন্মাদনা কেটে গেল, হারকিউলিস বুঝতে পারলেন যে কী ভয়াবহ কাজ তিনি করে ফেলেছেন। অনুশোচনা এবং গভীর দুঃখে তিনি মুহ্যমান হয়ে পড়লেন। তিনি নিজেকে এই অপরাধের জন্য দায়ী মনে করলেন এবং প্রায়শ্চিত্ত করার সিদ্ধান্ত নিলেন। তিনি ডেলফির ওরাকলের শরণাপন্ন হলেন, যিনি তাকে মাইসিনির রাজা ইউরিস্থিউসের সেবা করার নির্দেশ দিলেন। ওরাকল ভবিষ্যদ্বাণী করলেন যে যদি হারকিউলিস ইউরিস্থিউসের দেওয়া বারোটি কাজ সফলভাবে সম্পন্ন করতে পারেন, তাহলে তিনি তার পাপ থেকে মুক্তি পাবেন এবং অমরত্ব লাভ করবেন। এই বারোটি কাজই ইতিহাসে হারকিউলিসের বারোটি শ্রম নামে পরিচিত। ইউরিস্থিউস, যিনি হারকিউলিসকে ঘৃণা করতেন এবং হেরার দ্বারা প্ররোচিত হতেন, তাকে এমন সব অসম্ভব কাজ করতে দিয়েছিলেন যা সাধারণ মানুষের পক্ষে কল্পনাও করা কঠিন ছিল। কিন্তু হারকিউলিস তার অদম্য ইচ্ছাশক্তি, কৌশল এবং অবিশ্বাস্য শক্তি দিয়ে প্রতিটি কাজ সফলভাবে সম্পন্ন করেন। এক। নেমিয়ান সিংহের বধ। হারকিউলিসকে নেমিয়া উপত্যকার এক বিশাল সিংহকে হত্যা করতে বলা হয়েছিল, যার চামড়া কোনো অস্ত্র দিয়ে ভেদ করা যেত না। হারকিউলিস সিংহটিকে ফাঁদে ফেলে খালি হাতে শ্বাসরোধ করে হত্যা করেন এবং তার নখ দিয়ে সিংহের চামড়া তুলে সেই চামড়া নিজের বর্ম হিসেবে ব্যবহার করেন। দুই। লার্নিয়ান হাইড্রা বধ। হাইড্রা ছিল বহু মাথাওয়ালা এক বিশাল জলসর্প, যার একটি মাথা কাটলে দুটি নতুন মাথা গজিয়ে উঠত। হারকিউলিস তার ভাগ্নে ইওলাউসের সাহায্যে প্রতিটি কাটা মাথা পুড়িয়ে দিয়ে নতুন মাথা গজানো বন্ধ করেন এবং শেষ পর্যন্ত হাইড্রাকে হত্যা করেন। তিন। সেরিনিয়ান হরিণ ধরা। এই হরিণটি ছিল আর্টেমিসের পবিত্র প্রাণী, যার শিং ছিল সোনার এবং খুর ছিল ব্রোঞ্জের। এটি ছিল অত্যন্ত দ্রুতগামী। হারকিউলিস এটিকে এক বছর ধরে তাড়া করে শেষ পর্যন্ত জীবিত ধরে ফেলেন। চার। এরিমান্থিয়ান শুয়োর ধরা। এই বিশাল ও হিংস্র শুয়োরটি এরিমান্থাস পর্বতের আশেপাশে আতঙ্ক ছড়াচ্ছিল। হারকিউলিস শুয়োরটিকে বরফের মধ্যে তাড়িয়ে দুর্বল করে জীবিত ধরে আনেন। পাঁচ। অগিয়াসের আস্তাবল পরিষ্কার। এলিসের রাজা অগিয়াসের আস্তাবলে হাজার হাজার গরু থাকত এবং তা ত্রিশ বছর ধরে পরিষ্কার করা হয়নি। হারকিউলিস আলফিয়াস ও পিনিউস নদীর গতিপথ পরিবর্তন করে আস্তাবল একদিনে পরিষ্কার করে দেন। ছয়। স্টিমফালীয় পাখিদের বিতাড়ন। এই পাখিগুলো ছিল লোহার ডানা ও ব্রোঞ্জের ঠোঁটযুক্ত নরখাদক পাখি। হারকিউলিস অ্যাথেনা প্রদত্ত ব্রোঞ্জের ঝনঝনানি ব্যবহার করে পাখিদের ভয় পাইয়ে দেন এবং বাকিদের তীর মেরে হত্যা করেন। সাত। ক্রিটের ষাঁড়কে বশ করা। এই বিশাল সাদা ষাঁড়টি ছিল সমুদ্র দেবতা পোসাইডনের দান, যা ক্রিট দ্বীপে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল। হারকিউলিস ষাঁড়টিকে বশ করে ইউরিস্থিউসের কাছে নিয়ে আসেন। আট। ডায়োমিডিসের মাংসাশী ঘোড়াগুলোকে নিয়ে আসা। থ্রেসের রাজা ডায়োমিডিসের কাছে এমন চারটি ঘোড়া ছিল যা মানুষের মাংস খেত। হারকিউলিস ঘোড়াগুলোকে বশ করে ইউরিস্থিউসের কাছে নিয়ে আসেন।
নয়, অ্যামাজনদের রানী হিপ্পোলাইটার কোমরবন্ধ আনা। অ্যামাজনরা ছিল নারী যোদ্ধাদের এক জাতি এবং তাদের রানী হিপ্পোলাইটার কাছে ছিল আর্টেমিস প্রদত্ত এক জাদু কোমরবন্ধ। হারকিউলিস এটিকে আনতে যান, কিন্তু হেরার চক্রান্তের কারণে তাকে হিপ্পোলাইটার সাথে যুদ্ধ করতে হয় এবং তাকে হত্যা করে কোমরবন্ধটি নিয়ে আসতে হয়। দশ, গেরিয়নের গবাদি পশু চুরি। গেরিয়ন ছিল তিন মাথা, তিন দেহ ও ছয় হাতের এক দৈত্য, যার কাছে ছিল এক বিশাল পশুর পাল। হারকিউলিস এক দীর্ঘ ও বিপজ্জনক যাত্রার পর গেরিয়নকে হত্যা করে তার পশুর পাল চুরি করে নিয়ে আসেন। এগারো, হেসপেরিডেসের বাগান থেকে সোনার আপেল আনা। এই সোনার আপেলগুলো জিউসের বাগান থেকে এসেছিল এবং এক ড্রাগন ও হেসপেরিডেস নামের জলপরীরা সেগুলোর পাহারা দিত। হারকিউলিসকে আপেলগুলো আনার জন্য টাইটান অ্যাটলাসের সাহায্য নিতে হয়েছিল, যিনি পৃথিবী কাঁধে নিয়ে আছেন। অ্যাটলাস আপেল আনতে যান আর হারকিউলিস সাময়িকভাবে পৃথিবীর ভার নিজের কাঁধে তুলে নেন। বারো, সার্বেরাসকে পাতাল থেকে আনা। এটি ছিল সবচেয়ে কঠিন কাজ। পাতালের দেবতা হেডিসের তিন মাথাওয়ালা কুকুর সার্বেরাসকে জীবিত ইউরিস্থিউসের কাছে নিয়ে আসা। হারকিউলিস হেডিসের কাছে অনুমতি নিয়ে সার্বেরাসকে খালি হাতে বশ করেন এবং ইউরিস্থিউসের কাছে নিয়ে আসেন, যিনি হারকিউলিসকে দেখে ভয়ে লুকিয়ে পড়েন। বারোটি শ্রম সফলভাবে সম্পন্ন করার পর হারকিউলিস তার পাপ থেকে মুক্তি পেলেন এবং অমরত্ব লাভ করলেন। তার বাকি জীবনও ছিল অ্যাডভেঞ্চারে ভরপুর। তিনি অসংখ্য দানব বধ করেন, অত্যাচারী রাজাদের উৎখাত করেন এবং অসহায়দের সাহায্য করেন। তার দ্বিতীয় স্ত্রী ছিলেন ডিয়ানাইরা, যার জন্য তিনি সেন্টুর নেসাসের সাথে যুদ্ধ করেন। নেসাস মৃত্যুর আগে ডিয়ানাইরাকে এক বিষাক্ত রক্তমাখা পোশাক দিয়েছিল, যা পরে হারকিউলিসের মৃত্যুর কারণ হয়। একবার হারকিউলিস অসুস্থ হয়ে পড়েন এবং ডিয়ানাইরা তার শরীরে নেসাসের রক্তমাখা পোশাক পরিয়ে দেন। নেসাস ডিয়ানাইরাকে বলেছিল যে এই পোশাক হারকিউলিসের ভালোবাসা ফিরিয়ে আনবে, কিন্তু বাস্তবে এটি ছিল এক ভয়ানক বিষ। পোশাকটি হারকিউলিসের শরীর পুড়িয়ে দিতে শুরু করে। অসহ্য যন্ত্রণায় হারকিউলিস পাহাড়ের চূড়ায় এক চিতা তৈরি করে সেখানে নিজেকে সমর্পণ করেন। হারকিউলিসের মৃত্যু ছিল এক ট্র্যাজিক কিন্তু মহিমান্বিত ঘটনা। তার নশ্বর দেহ ভস্মীভূত হলেও তার অমর আত্মা অলিম্পাস পর্বতে আরোহণ করে। সেখানে দেবতারা তাকে সাদরে গ্রহণ করেন এবং তিনি দেবী হেবের, যৌবনের দেবী, সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এইভাবে হারকিউলিস একজন নশ্বর মানুষ থেকে একজন অমর দেবতাতে রূপান্তরিত হন, যিনি শক্তি, সাহস এবং আত্মত্যাগের প্রতীক হয়ে ওঠেন। হারকিউলিসের গল্প কেবল একজন বীরের দৈহিক শক্তির কাহিনী নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি, পাপমোচনের আকাঙ্ক্ষা এবং শেষ পর্যন্ত নিজের কর্মের মাধ্যমে অমরত্ব লাভের এক অসাধারণ আখ্যান। তার কাহিনী হাজার হাজার বছর ধরে মানুষকে অনুপ্রাণিত করে আসছে, এই শিক্ষা দিয়ে যে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাতেও সাহস এবং সংকল্পের মাধ্যমে বিজয়ী হওয়া সম্ভব।